আজকে তোমরা অনেক কিছু জানতে পারবে গো বন্ধুরা, অনেক কিছু তোমাদেরকে জানাবো, সবটাই বুঝতে পারবে। ওর শাশুড়ি এই মহিলাটাকে নিয়ে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছিল, এই ঘোড়ামুখী। তার বলতে লজ্জা লাগলেও সে আমায় বলেছে, আমায় বলেছে সোমা আমার কথাগুলো তুমি রেকর্ড করছো আমি জানি, কিন্তু তুমি শুনিও না প্লিজ। নিজের নাতি বিষয়ে বলতে আমার লজ্জা লাগছে, আমার নাতি কিন্তু খারাপ ছিল না, আমার নাতির গায়ে ঢলে ঢলে এই যে মামি পড়েছে, মানে আমার বৌমা, ঠিক আছে? পুরোটা আজকে এই ভিডিওটাতেই তোমরা জানতে পারবে, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। কিরে ঘোড়ামুখী, এঠো ইলিশ মাছের কথাটা তো বললি না, এই তুই মিথ্যা কথা বলছিস। হুম, তুই জানিস তোর সত্যটা বেরিয়ে আসছে, তোর শাশুড়িকে তুই এঠো ইলিশ মাছ খাইয়েছিলিস, মনে পড়ে তোরই এঠো ইলিশ মাছ বিরিয়ানিটা যেমন সবাই দেখে অবাক, হ্যাঁ ঘোড়ামুখী ফ্রিজে এঠো বিরিয়ানি ভরে দিচ্ছে। ইয়েস বন্ধুরা, এটা ওর শ্বশুর বাড়িতেও ও নিজে করতো, হেগো রুগী অর্ধেক খেত আর অর্ধেক এঠো ফ্রিজে রেখে দিত, সেটা ওর শাশুড়ি কোনো দিনই মেনে নিতে পারেনি। আজও বলে, এটা দেখে অবাক হওয়ার কিছু নেই। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। চলো এবার মেন কথায় আসি। এই যে ঘোড়ামুখী, ওর ভাগ্নের সাথে সবাই বলে না মামি মোয়ে মোয়ে, হ্যাঁ বন্ধুরা, ওর শাশুড়ি নিজে বলেছে যে আমার বলতে লজ্জা লাগছে সোমা, কিন্তু তাও আমি বলছি আমার নাতিটাকেও ছাড়েনি, আমার নাতিটা কিন্তু নোংরা নয়, ঠিক আছে? তার জন্য কিন্তু ওই ভাগ্নেকে এতটাও আসতে দিত না ওই ঘোড়ামুখীর ননদ, ঠিক আছে? ঘোড়ামুখীর ননদ আসতে দিত না অতটা। এবং একটা দিন কি হয়েছিল আর কোথা থেকে শুরু হয়েছিল সবটা তোমাদেরকে বলছি এই ভিডিওতে। এই যে মামি মোয়ে মোয়ে স্বামীর পায়ে কোনোদিন তেল দেয়নি, শ্বশুর শাশুড়ির পায়ে কোনো তেল দেয়নি কোনোদিন, কিন্তু ভাগ্নের পায়ে তেল দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠতো। আর ভাগ্নে তো জানতো না, ভাগ্নে ভাবছে মামি আমাকে ভালোবেসে পায়ে তেল দিচ্ছে, ওই তেল দিতে গিয়ে অনেক কিছু হয়ে যেত, ঠিক আছে? এবার তোমরা বলবে কেন সোমা ক্লিয়ার করে বলো, হ্যাঁ ক্লিয়ার করে বলছি। একদিন ভাগ্নে আসাতে ভাগ্নের পায়ে খুব ব্যথা ব্যথা করছিল, ঠিক আছে? এমনিতেও ঘোড়ামুখী শাশুড়ি বলছিল যে আমার নাতি এলে ওর চোখে তাকানোটাই আমার কেমন লাগতো, আমার নাতির দিকে তাকানোটাই, ঠিক আছে? আমার নাতি সেই মাইন্ডে তাকাতো না, কিন্তু ও সবসময় আমার নাতি কী খাবে না খাবে আমার থেকে এবং আমার ছেলের থেকে ওর বেশি কদর ছিল আমার নাতির প্রতি। আমি তো বুঝতে পারিনি, আমি ভাবতাম ভালোবাসা, খুব ভালোবাসা। তবে আমার কাছে এখানে গচ্ছিত করে সব কিছু রাখা আছে, সময় হলে সবটা তোমরা জানতে পারবে, এইটুকু তোমাদেরকে আমি বলে দিলাম, আমার কাছে গচ্ছিতভাবে রাখা আছে। তো সেই দিন পায়ে তেল দিতে গেছিলো, ঠিক আছে? তেল দিতে গেছিলো, ভাবছে ভাগ্নে মামাই মামি তেল দিয়ে দিচ্ছে, কোলের মধ্যে পাটা দিয়ে ভালো করে তেল দিচ্ছে, তেল দিচ্ছে। তো এরকমই প্রায় দিনই ভাগ্নে আসতো, প্রায় দিনই ঘোড়ামুখী পায়ে তেল দিত। দিয়ে একদিন ওর শাশুড়ির খুব খারাপ লেগেছিলো, ওর নাতি চলে যাওয়ার পায়ে পরে বলেছে, কই তোমরা তুমি তো কোনোদিন তোমার শ্বশুরের পায়ে তেল দাওনি, আমার ছেলেটা এত খেটে খুঁটে আসে, কই তুমি তো আমার ছেলের পায়ে কোনোদিন তেল দাওনি, আমার নাতি বলে আমি কিছু বলবো না সেটা কখনো না। তখন বলতো কেন আমি আমার ভাগ্নেকে তেল দিচ্ছি, আপনারা তো জ্বালা ধরছে কেন? সেই তেল দেওয়া থেকেই শুরু হয়েছিল ইন্টু কুলু কুলু, পুরো কাহিনীটা না আর নাই বা বললাম, ভিডিওটা ইতনা লম্বা হয়ে জায়গা। তো এই তেল থেকেই কুলু কুলু হয়েছে, আগুনের পাশে ঘি থাকলে গলবেই, সেটাই একদম মাম ভাগ্নেরও চরিত্রটা খারাপ হয়ে গেছিলো। আর মামি তো শুরু থেকেই তেল মেরে এন্ট্রিটা দিতে গেছিলো, ভাগ্নে দেখছে চলো কি আর আছে, করেই নি মস্তি। তো সেই জায়গা থেকে অনেক অশান্তি হয়েছিল।
ওয়াইটিতে মামি ময়ে ময়ে বলাতে নয়, ঠিক আছে? ভাগনার মামি তেল মালিশ থেকে প্রেম শুরু হয়েছিল, ঠিক বললাম তো ঘোড়ামুখী? যেমন ইলিশ মাছটা কিন্তু আমি ঠিক বলেছি। উত্তরটা বল যে না সোমা তুই মিথ্যা কথা বলেছিস, বল। তোর শাশুড়ি না তোর মুখে ঝামা ঘষে দেবে, ঠিক আছে? আর শ্বশুর শাশুড়ি কেন খায় না সেই গল্প তো তোমাদের সাথে আগেই আমি করে দিয়েছি, সে কাহিনী তুলেই দিয়েছি। তো এই ভাগ্নের সাথে প্রেম, তারপরে ভাগ্নেকে এই বাড়িতে আসতে দিত না কে, সেটা নিয়েও ঝগড়া হয়েছিল। কি ঘোড়ামুখী, এই বাড়িতে ভাগ্নেকে আসতে দিত না তার দিদা, দিদা চাইতো না তার নাতি ওই বাড়িতে আসুক, কারণ নাতির জীবনটা নষ্ট করছিল ঘোড়ামুখী, ঠিক আছে? বুঝেছো বন্ধুরা? কোথাও যদি টোটো করে সবাই এক জায়গায় যেত, বা কোথাও যদি ভ্যানের গল্প, তখন আমি ভ্যানের কথা বলছি, ভ্যানে করে কোথাও যেত, ঠিক ভাগ্নের পাশে বসতো। ঠিক বলছি না কথাগুলো ঘোড়ামুখী? যদি কোথাও ভুল বলে থাকি তোর শাশুড়ি আমাকে সব জানিয়েছে, ঠিক আছে? অতি শিগগিরই তোর শাশুড়িকে আমার চ্যানেলে দেখতে পাবি রে ঘোড়ামুখী, অতি শিগগিরই দেখতে পাবি, খুব ফাটবে, কিচ্ছু করার নেই। বলেছি না তুই ওই বাড়ি, তুই ওখানকার বৌমা, আমি ওখানকার মেয়ে। তবে এই ভাগ্নেশকে কিভাবে ফাঁসিয়েছে, এই ভাগ্নের অনেক কিছু জিনিসপত্র ভাগ্নের কাছ থেকে নিয়েওছে, তোমরা হয়তো জানো না। একদিন মায়ের ব্যাগে থেকে, মানে এই যে ভাগ্নে, মানে ঘোড়ামুখী ননদের ব্যাগ থেকে টাকা চুরি করে নিয়েছিল। আগে কোনোদিন টাকা চুরি হতো না, যবে থেকে ঘোড়ামুখীর সাথে ইন্টুকুলুকুলু হলো তারপর থেকে টাকা চুরি, তারপরে নিজে যেটুকু করেছে সব এর পেছনে লুটিয়েছে। আর ঘোড়ামুখীর বর ভেড়া, ভেড়াকে বলেছিল তার মাকে মারতে যায় অবধি, হ্যাঁ মামি আর ভাগ্নের সম্পর্ক তুমি নষ্ট করছো, তারা তোমার চোখে মনে হচ্ছে প্রেম ভালোবাসা, ওদের মামি আর ভাগ্নির ভালোবাসা, ভাগ্নের ভালোবাসাতে তোমার মনে হচ্ছে যে এটা নোংরামো। কি ভেরু দাদা ঠিক বলছি তো? নিজের মাকে মারতে চলে গেছিলে না? কি ঘোড়ামুখী কথাগুলো সঠিক বলছি তো? তেল থেকে শুরু হয়েছিল, মামি মোয়ে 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 ভাগ্নের সাথে। ওহো, নিজের স্বামী এত খেটে কুটে আসে, পায়ে তেল দেওয়া নেই। ওহো, নিজের শ্বশুর মশাই অসুস্থ, তেল দেওয়া নেই, শাশুড়িকে তেল দেওয়া নেই, ভাগ্নে এলেই তেলের বাটি নিয়ে তেল দিতে বসে পড়তো। কি তেল দিত আরে না দিত, আর কোথায় কোথায় হাত যেত। ওহো ঘোড়ামুখী, তোর শাশুড়ি তো আমাকে অনেক কিছু বলে দিয়েছে। আর তবে আমি এগুলো পারমিশন নিয়েছি, আমি মুখে বলতে পারি তো, তবে এখানে রেকর্ড রেকর্ড খেলাটা আমি খেলবো না, ওই বোকামোর কাজটা আমি করবো না ঘোড়ামুখী। তবে সবটাই জানতে পারবি মানুষ কতক্ষণ লাগে পাল্টি খেতে, আমি জানি। চলো টাটা। মামি আর ভাগ্নের প্রেমের গল্প কিন্তু জানিয়ে দিয়ে গেলাম কিভাবে ঘোড়ামুখী ভাগ্নের সাথে প্রেম শুরু করেছিল পায়ে তেল দিয়ে, যেমন এটো ইলিশ মাছ খাইয়েছিল। তোমরা বিরিয়ানি দেখে অবাক হয়েছো এটো, আমি অবাক হইনি, কারণ আমি তাকে জেনে নিয়েছিলাম ওর শাশুড়ি মাতার কাছ থেকে। মামি ময়ে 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 ময়ে, ও মামি ময়ে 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 ময়ে, লাস্টে ভাগ্নের সাথে প্রেম। আমাকে বলছে কি আর বলবো, নিজের নাতি আর বৌমার লজ্জা লাগছে বলতে, কিন্তু আমার কিছু করার নেই। কম কাহিনী কম জ্বালায়নি, কিন্তু ওর শাশুড়ির একটা গুণ আছে, মন খুব ভালো, মনের মধ্যে পেঁচালো নেই, বলতে থাকলে সবই উগলিয়ে দেয়। তো যাই হোক, চলো টাটা।